কয়েকদিন আগে অর্থাৎ দুই তিন দিন আগে বাংলাদেশে ইস্কন নামের যে সংগঠনটা আছে এই সংগঠনটা তত্ত্বাবধান অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে প্রয়োজনে অপ্রয়োজনে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তাঘাট গরম করছে জনজীবনকে রীতিমতো সামাজিকভাবে জনজীবন অতিষ্ঠ করে রেখেছে প্লাস ধর্মীয় সম্প্রীতি বলতে আমাদের দেশে যেটা আছে এই সম্প্রীতিটাকে নষ্ট করেছে আপনাদের আপনাকে আমি ঠান্ডা মাথায় গত সাত্রিশ বছর আগে আমি যখন আমেরিকায় এসছি তখন আমি হঠাৎ করে দেখলাম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নামের একটা সংগঠন তৈরি হলো এই সংগঠনটায় ডোনেট করলো হাসিনা শেখ এই আমেরিকা এসে পঁচিশ হাজার ডলার ডোনেট করলো এবং ওইখানে ভারতের এক দালাল সিয়ার দাথ যাকে সেক্টর কমান্ডার করা হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন সময় এই লোকটা সহ যে ভারতের অভ্যন্তরে সরি বাংলাদেশের অভ্যন্তরে ভারতের ওয়েলফেয়ার প্রোটেক্ট করার জন্য একটা সংগঠন তৈরি করা হলো যে সংগঠনটার কাজই হলো বাংলাদেশের বিচ্ছিন্নতাবাদ জঙ্গিবাদ এটাকে প্রমোট করা বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতিকে নষ্ট করা হিন্দু মুসলমানদের ভিতরে দাঙ্গা তৈরি করিয়া দেয় এর বাইরে আর আমি কোনো কিছু দেখি নাই হঠাৎ করে যোগ হলো ইস্কন তারা বলছে শান্তিপূর্ণ ভাবে তারা করবে এই ইস্কনটা তৈরি বাংলাদেশে যখন গেল ইস্কন কিন্তু হিন্দুত্ববাদের একটা ট্রাইবাল পার্ট যারা অনেকে একনোলেজও করে না মামুন ভাই আপনাকে আপনি বললে হয়তো বুঝবেন যেই ফিলসফির উপরে স্টেট অফ ইসরায়েল প্রতিষ্ঠা হয়েছে ওটা কিন্তু জায়নিজম ওটা কিন্তু ইহুদিবাদ না ইহুদিরা ইসরায়েলি রাষ্ট্রের প্রতিষ্ঠার বিরোধী কিন্তু জায়নিজম মুভমেন্ট এ জায়নিজমরা ইসরায়েল প্রতিষ্ঠা করেছে এখন বাংলাদেশে যে ইস্কন গিয়েছে এটা কিন্তু হিন্দুত্ববাদ না হিন্দুত্ববাদের বাইরে গিয়ে তারা একটা জাতীয়তাবাদী একটা সংগঠন তৈরি করেছে তাদের একমাত্র টার্গেট বাংলাদেশের রাষ্ট্রীয় অস্তিত্ব মুছে ফেলে বাংলাদেশকে যাতে ভারতের সাথে মার্চ করিয়ে দেওয়া যায় তাদের টার্গেট এইটা এখন এই সংগঠনের বিরোধিতা বহুদিন ধরে চলে আসছে ইস্কনের বিরোধিতা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বিরোধিতা কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে

চিনময় মিটিং এর সময় বলে বাংলাদেশ নাকি টিকে আছে হিন্দুদের রক্তের উপরে বাংলাদেশের সার্বভৌমত্ব নাকি টিকে আছে হিন্দুদের টাকা পয়সায় এখন এত আলাপ আলোচনা গুতাগুতির পরে তিন দিন আগে তাকে গ্রেফতার করা হয়েছে আমি তার চরিত্র নিয়ে অনেক কথা বলা হয়েছে হিন্দুরাই এসে বলেছে তাদের ছেলেকে বলাৎকার করছে মেয়েকে বলাৎকার করছে তাদের করছে এই ধরনের বহু কথা আসছে কিন্তু এটা ইরেলেভেন্ট এখন তাকে গ্রেপ্তার করার পরে আজকের আপডেট হলো চিরগাং একজন উকিলকে জবাই করে খুন করেছে এবং এই খুনের দায়ে ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে এটা নিয়ে ভারতের যেই আন্দোলন স্পেশালি মিডিয়া এটা চোখে পড়ার মতো মনে হচ্ছে বাংলাদেশে গৃহযুদ্ধ চলছে এখন এটাকে সাপোর্ট করছে বিজেপি বিজেপি এবং কংগ্রেসের মুখপাত্র গতকালকের বিবৃতি দিয়েছে এখন সার্বিক পরিস্থিতিটা এই আপনি একজন প্রবাসী সচেতন বাংলাদেশী আপনি এগুলো ওয়াচ করেছেন এবং দেখেছেন বর্তমানে এই দাস তার গ্রেফতার নিয়ে ভারতীয় মিডিয়া যে প্লে করছে। এই হার্ড বল প্লে যেভাবে করছে এটাকে আপনি বাংলাদেশের উপরে ভারতীয় আগ্রাসন মনে করেন কিনা এটা মিডিয়া আগ্রাসন এবং ভারতের রাজনৈতিক আগ্রাসনটা চালাচ্ছে বিজেপি এবং কংগ্রেস এই সম্পর্কে স্পেসিফিক বাংলাদেশের কোন রাজনৈতিক দল কোন মন্তব্য করছে না আওয়ামী লীগও করছে না আওয়ামী লীগ করবেও না কারণ আমি আওয়ামী বাংলাদেশের রাজনৈতিক দল মনে করি না এটা ভারতীয় একটা রাজনৈতিক দল কিন্তু বিএনপি অথবা জামাত দায়িত্বপূর্ণ দিক থেকে তারা এর কোন প্রতিবাদ এর উপরে কোন সমালোচনা এর উপরে কাউন্টার একটা মুভমেন্ট তারা তৈরি করে নাই আমি কোন দাঙ্গার কথা বলছি না করে নাই আপনি কি মনে করেন বাংলাদেশের রাজনৈতিক দলের এটা দায়িত্ব জ্ঞানহীনতা নাকি পরিস্থিতিকে কন্ট্রোল করার জন্য তাদের যা করা উচিত সেটা কি তারা এই মুহূর্তে করছে না করতে পারছে না অ্যাডভোকেট মামুন আপনি খুব চমৎকার প্রশ্ন করছেন এই প্রশ্নটা মানে এই প্রশ্নটা সকলেরই শুধু আপনার একার না কিন্তু যেই প্রশ্নটা আপনি করেছেন যারা নাকি এখন ক্ষমতায় যাওয়ার প্রতিযোগিতায় ভারতের সাথে আপোষ করে কিংবা ভারতের সমর্থন নিয়ে ক্ষমতায় যাওয়ার জন্য নির্বাচন কেন্দ্রিক তারা যত ব্যস্ততা দেখাচ্ছে তাদের কাছে এটা বড় কথা নয় তাদের কাছে মানবতার চেয়ে যে আমরা বলি যে ব্যক্তির চেয়ে বড়ো ধরেন সংগঠন মানে পরিবার পরিবার স্বার্থে চেয়ে হলো বড় পরিবার হলো সংগঠন সংগঠনের বড় দেশ দেশের চর মানবতা এখন উপর থেকে নিচে আসেন তাদের স্কেলটা ওইভাবে আসতেছে তাদের কাছে মানবতার কোনো অনুপ্রেরণ মানে দ্বারা অনুপ্রেরণিত হয়ে এটা বিরোধিতা করে নাই তাদের কাছে দেশের স্বার্থটা বড় নয় তাদের কাছে দলের স্বার্থ বড় নয় কারণ দলের মধ্যে এখন গ্রুপিং চলছে এখন আপনি যদি আমাকে আবার আপনার মতনই প্রশ্ন করেন যে তাদের কি দায়িত্ব নাই না তাদের কোনো দায়িত্ব নাই বাংলাদেশের রাজনীতিটা হয়ে গেছে ব্যক্তিতান্ত্রিক যেন পরিবারতন্ত্রে কি হচ্ছে সেখানে এক ব্যক্তি যা বলবে সেটাই কি সামরিক স্বৈরাচার কি বেসামরিক স্বৈরাচার আমরা সবই দেখেছি সামরিক সরকার ইসদকে দেখেছি সামরিক সরকার জিয়া রহমান দেখেছি হ্যাঁ জিয়া রহমানের ভূমিকা ছিল কিন্তু পরে উনি ক্ষমতা প্রেমিক হয়ে গেছিলেন উনি পঁচাত্তরের যে বেনিফিশিয়ারি হয়েছেন পরে উনি হাসিনাকে এনে হ্যাঁ আবার ওটাকে ব্যালেন্স করার জন্য উনি জামাতকে এনে দিচ্ছিলেন এখন তো দেখেন যে এই অবস্থা কোথায় গেল তো আমরা মনে করি যে আজকে আওয়ামী লীগের যেমন জনগণ প্রত্যাখ্যান করেছে ঠিক তেমনি অগাস্টের যে সিদ্ধান্ত ছিল জনগণের সেখানে তারা বিএনপি জাতীয় করেছে। তার মানে এই নয় যে বিএনপি করা জামাত করা জাতীয় পার্টি কিংবা আওয়ামী লীগের অনেক হাজার হাজার কর্মীরা সিম্পেথি যে ছিল না তা না তারা জীবন দিয়েছে কিন্তু এখন তারা দাবি করছে তারা স্টেক হোল্ডার ব্যাপারটা শেখানে না আমি বলেছি যে উনিশশো আহ একাত্তর সালে ষোলোই ডিসেম্বর যখন একই দিনে নিয়াজের থেকে ক্ষমতা নিয়ে গভর্নর হয়ে বাংলাদেশ দখল করেছিল মানুষ তৎক্ষণে বুঝতে এটা কি হলো আমাদের চিন্তায় হয়ে গেল ঠিক একই ঘটনা ঘটেছে আমি পাঁচ তারিখে আমি ভিডিওতে বলেছিলাম এই প্যারিসেই একটা গণসমাবেশ হয়েছিল সেই পড়াশোনা আগে বলবো কিভাবে ব্লাড দিয়ে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল আমাদের আরেকজন জিজ্ঞেস করেছিলাম এটা কারো অর্গানাইজ করতেছে এটা একটা সাধারণ সংকট কিন্তু ওইখানে ছিল অন্য একটা খেলা সেটা আমি আরেকদিন বলবো ওখানে যাওয়ার পরে দেখলাম যে কোনো বিএনপি কাউকে স্ত্রী দিল না শুধু কে দিয়ে বক্তব্য দিয়ে চলে গেল সময় ছিল জামাত শিবিরের বক্তব্য হত্যা করো জবাই করো বাকশালী পান্ডাদের পুলিশ সব নোট করলো আর সাইদির বিচার চাই এই একটা ব্লাব দিয়ে এখানকার শিবিরের লোকদেরকে নিয়ে ছাত্রদেরকে নিয়ে সাধারণ লোক চালাই দিল এখন আমি পিনাকি সম্পর্কে কিছু বলবো না তার ব্যক্তি কিছু নেই তো উনি এক সময় যখন নাকি এই গণজাগরণ মঞ্চ না না আমি বলছি আমি তো বলছি প্লিজ কারণ আমি বলি না সেইখানে আমরা দেখেছি গণজাগরণ মঞ্চে উনি একভাবে ভূমিকা পালন করছেন যেটাকে আমি আমি বলছি দিল্লি মঞ্চ এখন তারা কি বানিয়েছে এই যে হিন্দু জাগরণ মঞ্চ এখন আমি পিনাকি যেভাবে বলতেছে পরে যদি আবার চেঞ্জ হয় কিন্তু শিবির এখানে শিবিররা তাকে খুব হাইলাইট করে ওনারও হাইলাইট করে এখন জামাত কেন জামাত কেন বলছে না যে কেনাকিমরা আমাদের আমি মনে করতেছি দিল্লির একটা পরিকল্পনা চলছে একটা সিভিল ওয়ারের মতো অবস্থা দেখায় ওয়াকার কে দিয়ে ক্ষমতা টেক ওভার করাবে এটা আমি সবসময় বলছি যে আমরা দেখলাম যে পাঁচই আগস্টে একটা কু হয়ে গেছে একই দিন আমি বলেছি একটা অঘোষিত সামরিক সরকার এবং জেনারেল ওয়াকার প্রধান সামরিক সরকারের ভূমিকা পালন করছে এবং তার তার উচিত ছিল যে যদি সে বলেও সবাইকে বলে তো তখন আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণা করা তা না করে উনি নিষিদ্ধ প্রত্যাহার করলেন কার এই জামাতের এখন এই যে যে র যে জামাত খেলছে এটা বুঝতে হবে এই এই কারণেই এখন সমস্ত আওয়ামী বাম বুদ্ধিজীবীরা হ্যাঁ আমরা এক ফ্যাসি বা আরেক ফ্যাসিবাদ আসতে চাই না কারণ জামাতের বিরুদ্ধে তারা আছে এই এই জিনিসগুলো বোঝার ব্যাপার আছে তো যার কারণে এখন একের পর এক তারা চারবার পাল্টা কু করার চেষ্টা করছিল পাল্টা গণভূতন মানে গণভূতনের পরে যদি আমরা বলি একটা বিপ্লবী প্রক্রিয়া ফরাসি বিপ্লব আপনার যে চোদ্দই জুলাই আহ এইটি নাইনে উনআশি যে শুরু হলো তারপরে প্রায় সাড়ে তিন বছর আপনার ফেব্রুয়ারি মাসে নাইনটি তে গিলোটিন হয় লুইস সিক্সটিনের সাড়ে তিন বছর বিপ্লব প্রক্রিয়া চলছে তা আমরা মনে করি এটা একটা বিপ্লব প্রক্রিয়া গণবুত্থান থেকে হ্যাঁ বিপ্লব প্রক্রিয়া তো এখানে অনেকবার চেঞ্জ হবে অনেক রক্তপাতের মধ্যে যেতে হবে তো সেটারই অংশ হিসাবে তারা একটা পেটেক্স করতেছে সেখানে জনগণ যদি আবার রাস্তায় নামে তো এইবার আমাদেরকে অবশ্যই নূতন নেতৃত্ব নিয়ে কাজ করতে হবে এবং এটা হলো রর গেইন আমাদের উচিত ছিল শুরুতেই ইস্কনকে নিষিদ্ধ করা আওয়াম লীকে নিষিদ্ধ করা চোদ্দ দলকে নিষিদ্ধ করা এবং ইমিডিয়েটলি এদের যারা যারা মন্ত্রী এমপি তাদেরকে বিচার আওতায় না সম্পত্তি করা এবং মূল দাবি মেনে নেওয়া অন্য বস্ত চিকিৎসা বাসস্থান ছাত্ররা যেহেতু বলছে ইউনুসকে আমি ঠিক আছে যেহেতু ইউনুসকে বলছে আমরা ইউনুসকে করবো ইউনুসকে সহযোগিতা করবো ইউনুস সাহেবও বলছেন যে ঠিক আছে আপনারা আমাকে সহায়তা করবেন আমাকে প্রতিমাস লিখবেন কিন্তু এখন ইউনুস্কেও যে ব্ল্যাকমেল করা হচ্ছে মূল জায়গাটা হলো ওই জায়গায় আজকে জেনারেল অর জেনারেল ওয়াকার মাস্ট গো ওয়াকার সাথে যে জেনারেল গুলো কনসপিরেসি করতেছে যে রর বিল যে টাকা গুলো আছে কিবা হাসিনার যে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলার চুরি করছে যে সব বিলা তাদের কাছে টাকা আছে তাদেরকে কে কেন গ্রেফতার করা হলো না আজকে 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 স্কন কে গ্রেফতার করলে আরেকজন নামাই দিবে তো কাজে এখন যেখানে ছাত্রলীগ নিষিদ্ধ করাতে বিএনপি নেতাদেরকে দেখা যাচ্ছে যে নিষিদ্ধ করা ঠিক হবে না আরে ভাই তোমাদের তো রিজেক্ট করেই দিছে তোমরা তো এই এরকমও আপনিই বলেছিলেন যে তোমরা টাকা খেয়ে হ্যাঁ যে তারিখিয়া সম্পর্কে যে পোস্টটা এসেছিল সত্যবিথা সে বলবে যে 70 মিলিয়ন থেকে 100 ডলার কে উনি বিনিয়োগ করেন নাই তারপর 28 অক্টোবর আপনাদের মনে আছে অক্টোবরে 2023 এ তারা শাটডাউন করে আন্দোলন খেলা খেলে তো আজকে যে ইউনুস আজকে যে স্কন থেকে শুরু করে একের পর ঘটনা ঘটছে এরকম তিতিমির কলেজে তারপর সিটি কলেজ ঢাকা কলেজ হ্যাঁ তারপর তারা এই যে চোদ্দই আগস্টের মানে মানে পনেরো আগস্টের আগের দিন ১৪ আগস্টে এই যে শিবিরের ছেলে ছাত্র ছেলেগুলোকে তারা শাহবাগে নিয়ে আসলো সবাইকে চেষ্টা করাচ্ছে এটাও তো ছাত্র মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা অংশ যে আমাদের সাথে সম্পর্কিত তো এই কারণে আজকে তারাও বিভক্ত হয়ে গেছে এখন তারা বলছে যে তোমরা এতদিন বলছো যে তোমরা ছাত্রলি করতে বাধ্য হয়েছো এখন তোমরা বলছো শিবির আবার এখানে পিনা কিশো অনেকে বলতেছে যে না তারা বলছে যে আমি কে তুমি কে রাজাকার না এটা ঠিক না ওটা পুরাটা বলতে হবে যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার চাইতে আইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার তখন সাধারণ ছাত্র রাজাকার এইটা একটা প্রত্যাখ্যান করেছে এখন তারা প্রকাশ্য বলতেছে যে না এখন সব জায়গায় ভিসি ছাত্র শিবিরের সাথে ছাত্র দলের দ্বন্দ্ব হচ্ছে আর চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগের মতো বিএনপি দখল করে নিয়েছে তো এখন মানুষ তো এই কারণে হতাশ হচ্ছে তার কারণ এখন আমাদের বক্তব্য হলো যে পাঁচই অগাস্টে একই সাথে যেমন আওয়ামী লীগ রিজেক্ট করছে তেমনি বিএনপি জামাত জাতীয় পার্টি রাজনীতিকেও সাধারণ জনগণ প্রত্যাখ্যান করেছে এখানে দুই আবে বিশ জন রিক্সা চালক জীবন দিয়েছে কই কই রিক্সা চালক ক্যান ইউ ইমাজিন কত শ্রমিক মারা গেছে এই যে আবু সাইদের মা বলছে তুই চাকরি দিলি না আমার ছেলেকে আমার ছেলেকে মারলি কেন তো এখন এখন সবাই স্টার্ট হোল্ডার হচ্ছে এখন যারা আপনার মতো টক শো করতেছে তার চেয়েও সবাই একে অন্যকে রেকমেন্ড করতেছে তারে মন্ত্রী বানাও অমুক মন্ত্রী বানাও তাহলে এই যে বিরাজনীতিকরণ করছে আমার যে আমি যদি বলি আগের বছর আমি ষাট বছর যে আমার যে রাজনৈতিক কর্মকাণ্ড মিছিল যাওয়ার থেকে শুরু করে তো আমরা তো কখনো ভাবি নাই যে এটার কোনো বিকল্প আর এটা একটা ল্যাবরেটরি থিওরি অ্যান্ড প্র্যাকটিস এখন ওনারা যদি এনজিও মার্কা পলিটিশিয়ান হয় ওনারা যদি ইউটিউবার হইয়া রাষ্ট্র চালাইতে চায় তাহলে তো এই দায়িত্ব তাদেরও কাছে আজকে মাহমুদ রহমান উনি সাংবাদিক উনি উনি ওনার কথাও আপনি দেখবেন তো এই কারণে আপনাদের মধ্যে যারা ইউটিউবার দেখেননি একে অন্যের বিরুদ্ধে কিছু ভুল বোঝাবুঝি আছে কিন্তু আমরাও উচিত হবে যে আজকে এক নম্বর শত্রু হলো ভারতীয় আগ্রাসন